এখান থেকে ভিউটা দেখেন বিমানবন্দরের। বিদেশ থেকে কেউ আসলে তাদেরকে স্বাগতম জানাই হচ্ছে এখানে। তুমি কার জন্য দাঁড়ায় আছো? এটা হচ্ছে আব্দুল্লাহপুর উড়াল সেতু। দেখুন নিচ থেকে কিন্তু অনেক উপরে। আজকে আমরা যাব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা আজকে তিনজন বেরোচ্ছি, আমি, জান্নাত আর রায়ান। আজকে সারাদিন আমরা আন্তর্জাতিক বিমানবন্দরটি একদম ঘুরে বেড়াবো। আমরা একটা ভালো বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস আসলে আমরা সরাসরি বাসে থেকে বিমানবন্দরে নামবো। ফাইনালি আমরা একটা বাসে উঠে পড়লাম এবং বাসটা সরাসরি যাবে বিমানবন্দর। বাসে যদি কোনো সুন্দর কোনো কিছু ধরা পড়ে আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব। বাসের দোলনিতে রায়ান ঘুমায় গেছে। এদিকে বাস কিন্তু দ্রুত গতিতে চলছে আর রায়ান এদিকে ঘুমায় গেছে। আমরা এখন আব্দুল্লাহপুর উড়াল সেতুর উপরে। এটা কিন্তু মাটি থেকে অনেক উপরে। এই রাস্তা দিয়ে যখন গাড়ি যায় তখন আসলে এখান থেকে দূরের বিল্ডিংগুলা দেখলে আসলে একদম প্রাণ জুড়িয়ে যায়। দেখুন কত দূরে সুন্দর সুন্দর বিল্ডিং, একদম পাখির চোখে দেখা যাচ্ছে। এই পাশে, এই পাশে, দুই পাশেই। এটা হচ্ছে আব্দুল্লাহপুর উড়াল সেতু। দেখুন নিচ থেকে কিন্তু অনেক উপরে এবং এটা দীর্ঘ একটি পথ। এটা আসলে ঢাকার উন্নয়ন বা এই রোড থেকে কিন্তু ঢাকা শহরটাকে একদম গুছালো একটা শহর মনে হয়, উন্নত মনে হয় এই সেতু থেকেই। অসাধারণ। ওভারব্রিজের নিচে এখানে নামিয়ে দিল আমাদের। এই সামনে দেখতে পাচ্ছেন এই যে ওভারব্রিজ, এটার মাঝখানে আসলে airport. তো যেহেতু বাস উপর দিয়ে চলে যাবে তাই আমরা ওভারব্রিজের নিচে এখানে নেমে গেলাম। এখানে আমরা একটা রিক্সা নিয়ে চলে যাব airport. আমার পেছনে এই পাশে হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর সামনে এদিকে আছে হচ্ছে একটা ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা পার হয়ে আমাদের অপোজিটে যাইতে হবে, আর অপোজিটে হচ্ছে airport. আমরা রাস্তা পার হয়েছি এবং আমাদের সামনে কিন্তু আছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। লক্ষ্য করবেন দেখা যাচ্ছে কিন্তু আমাদের যে লাগেজ, আর এইদিকে কিন্তু প্রধান ফটকটা কিন্তু দেখা যাচ্ছে, টার্মিনাল 1, এটা টার্মিনাল 2। আপনারা দেখুন একদম ইন্টারন্যাশনাল airport এর একদম সামনে প্রধান ফটক, টার্মিনাল 1 এবং 2। আসলে অসাধারণ এক্সপিরিয়েন্স, সুন্দর। আমরা এখন টার্মিনাল 2 এর নিচে এখানে কিন্তু অবস্থান করতেছি।
বাতাসটা ভালো এবং ব্যাগ বহন করার জন্য এই ট্রলিগুলো আছে সুন্দর। এখানে লোকজন লাইন দিয়ে আছে। এখানে কিন্তু স্বজনরা ওয়েটিং করতেছে, যার যার স্বজনরা, এবং যারা বিদেশ থেকে আসে, ওই দেখুন এটা হচ্ছে গেট, এই গেট থেকে আসে এবং স্বজনরা এখানে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন এখানে লাইন পড়ে গেছে একদম, সবাই সবাই এখানে দাঁড়িয়ে আছে তাদের শরণার্থী বা তাদের যে অতিথি আছে যিনি বিদেশ থেকে আসবে তাদেরকে স্বাগতম জানানোর জন্য এখানে দাঁড়িয়ে আছে সবাই। অনেক সুন্দর মনোরম, আমরাও কিন্তু দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে টার্মিনাল 2, টার্মিনাল 2 ফুল হাতে দাঁড়িয়ে আছে। এদের টার্মিনাল 2, এখানে আন্তর্জাতিক আগমন, মানে বিদেশ থেকে কেউ আসছে, যে লাগেজ নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। বিদেশ থেকে কেউ আসলে তাদেরকে স্বাগতম জানাই হচ্ছে এখানে। তুমি কার জন্য দাঁড়ায় আছো? হ্যাঁ, বিদেশ থেকে কে আসবে তোমার, তুমি যেখানে দাঁড়ায় আছো? এটা হচ্ছে টার্মিনাল 2 এর পার্কিং এরিয়া। এখানে যারা আগমন হয় তার শরণার্থীরা তাদের গাড়ি পার্ক করে রাখে। দেখুন এখানে কত গাড়ি পার্ক করা আছে, অনেক গাড়ি পার্ক করা আছে। এটা হচ্ছে পার্কিং লট। এখানে বিমানবন্দরের সমস্ত গাড়ি পার্কিং করে রাখে। অনেক বড় এরিয়া। পার্কিং লট থেকে এখান দিয়ে বের হয়ে যাচ্ছি এবং এখান থেকে ভিউটা দেখেন বিমানবন্দরের, কত সুন্দর।
আমি স্পষ্ট দেখছি তোমার এই দেখি, কিন্তু আমি তোমার আগে আরেকজন মহিলা আছে।
আমাদের বিমানবন্দর ভ্রমণ শেষ। ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর লাইক তো অবশ্যই করতে হবে, লাইক করে দেবেন। ধন্যবাদ।